কি তোর জীবনের দাবি বল?
অনন্যার বড়লোকিয়া বর একটা বড়লোকিয়া জিনিস অর্ডার দিয়েছে।
হুম, বড় লোকের জিনিস অর্ডার দিয়ে দিয়েছে আমার বর।
এই জিনিসটা চোখে পড়লে বড়লোক হয়ে যাওয়া যায়, তো সেটাই সেটাই আমি দেখাতে চাইবো।
চোখে পড়লে কি হয়? মানে what is বড় লোক হয়ে যাওয়া যায়?
দর্শক বন্ধুরা, আপনারা জাস্ট
ইলেকট্রিক শক ফক দেবে মনে হচ্ছে আমাকে সায়ক।
বিয়ের আগে চক্রান্ত করে এই বাড়ির বউকে অন্ধ করে দেবো।
অন্ধ করে দিতে চাইছে আমাকে সায়ক, আমাকে সায়ক অন্ধ করে দিচ্ছে।
জাস্ট দেখুন,
ও হচ্ছে এই কুটনি ননদ পুরো।
চোখটা বন্ধ কর।
বাবারে, বিয়ের আগে এসব করছিস দেখেছিস তো, আমার কিন্তু অন্ধ ফন্ধ না হয়ে যায় ভাই।
দুদিন আগে খোঁড়া হয়ে গেছিলি, আজকে এবারে অন্ধ। দাঁড়া দেখি
কি বলছে রে, কি সব বলছে ইংরেজিতে?
কাজ হচ্ছে,
না ইংরেজিতে কি না, হ্যাঁ উমা, আমি তো স্বর্গে চলে গেলাম ভাই সাব।
কাজ হচ্ছে। চোখ বন্ধ করে শুয়ে পড় এখানে। হ্যাঁ, আর একটু শো, ভালো করে শো, ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় হায় ভাই রে, এটা খুব দরকারি জিনিস।
কেমন রে বল এবারে স্বপ্নটা দেখ, কেমন দেখছিস?
চোখে আমি স্বর্গ ফর্গ দেখতে পাচ্ছি, বুঝেছিস তো?
দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ, পুরো মনে হচ্ছে আমি একটা স্বর্গের রানী, হেঁটে চলে বেড়াচ্ছি।
ইয়েস ইয়েস ইয়েস
আহা হা, এটা তো সুকান্তর খুব কাজের রে, ওর মাইগ্রেনের ব্যথাটা খুব খুব দরকার এটা।
ইয়েস রে। দেখ এবারে গরম গরম হবে, হিট বললো তো বেশি হবে,
হ্যাঁ, আয় হায় ভাই সাব, এটা খুব ভালো জিনিস। আমার বড় লোকিয়া বর কিন্তু টাকাটাকে ইউটিলাইজ করতে জানে দেখছি।
জানে বল।
রোজ মাথা ব্যথা হয়, কিছু তো একটা লাগবে।
মাথা ব্যথা হলে এরকম স্বপ্ন দেখতে দেখতে আপনারা ঘুমিয়ে পড়তে পারেন। বড়লোকিয়া বাড়ি বলে কথা।
খুবই ভালো, খুবই ভালো ভাই এটা।
বড়লোকিয়া বাড়ির বউ হতে চলেছে অনন্যা গুহ।
এরকম মানে আর চার পাঁচটা এরকম ইয়ে লোক রাখতে হবে না যারা হাত টিপে দেবে পা টিপে দেবে রাজাদের মতন, এইসব রাখতে হবে ডিভাইস। আর বড় লোকে বরকে অনেক thanks, এইসব কিনছে বর।
হুম, গরম হচ্ছে চোখটা।
হুম, আমাকে আর মাথা ফাতা টিপে দিতে হবে না,
আর আর কথা বলিস না, ঘুমিয়ে পড়। এটা কি ওভার প্রেশার আছে বোধহয়? এটা জোরে প্রেশারটা আমি দিয়েছিলাম।
তো সবই ভালো লাগছে।
সবই ভালো লাগছে। তিন রকমের মোড রয়েছে, গরমটাকে হালকা করা, আবার পাশ থেকে মিউজিক বাজে, টিং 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 করে ঘুমিয়ে পড়বি।
হ্যাঁ বাজছে তো ভাই, ভাই বাজছে মিউজিক।
বাজছে না?
হ্যাঁ
এবারে আমি অপেক্ষা করছি তোর বড়লোকিয়া বর আসার।
বড় বড় এক্ষুনি ঢুকে থ্রি টু ওয়ান ঢুকলো।
সত্যি আসছে। Welcome welcome welcome. আপনার বউকে দেখুন, ইয়ে
কোথায় দেখতে হবে?
স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে।
স্বপ্ন স্বপ্ন দেখছে রে।
আসুন দেখুন, আসুন আসুন।
তোর বাড়ি যাওয়ার নাম নেই।
না না, এই দেখুন স্বপ্ন দেখছে,
আমার তো মনে হচ্ছে কেমন আমি স্বর্গে পৌঁছে গেছি।
স্বর্গে পৌঁছে গেছে।
স্বর্গে পৌঁছে গেছে,
স্বর্গে এখান থেকে টিকিট কেটে পৌঁছে গেছে।
স্বর্গে পৌঁছে গেছে।
ভাবতে পারছিস?
ভাবতে পারছিস?
এবার একটু আমি আমার বরকে দেখতে চাই।
তুই ভাবতে পারছিস? বরকে দেখতে চাস?
হ্যাঁ
বরকে দেখা যাবে না, বরকে অনুভব করা যাবে। এই নে বরের হাতটা ধর,
না কই দেখি, তাই দেখি,
আয় সামনে আয়।
বরকে অনুভব করতে পারছি না। এরা সারা সায়কের হাত। কি বাজে, আমি আমার বরের হাত চিনি না।
এটাই আমার বরের হাত। বর আসো।
তা বরের হাত চিনে ফেলেছে।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। আরে খোল, মানে এরকম খুললেই খুলে যাবে। এবারে সুকান্ত বড় লোকিয়া জিনিসটা ইউটিলাইজ করো এবারে।
আহা ভাই, কি ভালো এটা, এটা খুবই ভালো।
বন্ধ কর,
হ্যাঁ বড় সুইচটা, হ্যাঁ।
মনে হলো কোথায় একটা পৌঁছে গেছিলাম ভাই।
এরকম করে করতো।